মালদায় সমবায় সমিতি নির্বাচনেও ব্যাপক উত্তেজনা। রবিবার চাঁচল মহকুমার ছটি ব্লকের সমবায় সমিতি নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে সামসি এপ্রিল হাই স্কুলে। এই ভোটেও সন্ত্রাস এবং ছাপ্পার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। বাম কংগ্রেস জোটের প্রার্থীকে ভোট গ্রহণ কেন্দ্র থেকে বের করে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। বাম কংগ্রেসের অভিযোগ, ব্যালট নিয়ে গিয়ে বাইরে ছাপ্পা মারছে তৃণমূল। এ নিয়ে প্রশ্নের মুখে পুলিশি ভূমিকা। এ বিষয়ে জোট প্রার্থী মোহাম্মদ নৌসাদ আলী অভিযোগ করে বলেন,
ওখানে গোটা গোটা ব্যালেটের বান্ডেল, মানে যারা ভোট চুরি করছে ওরা উঠিয়ে নিয়ে চলে গেল।
কারা করছে, কারা?
টিএমসি।
কে কে ছিল ওখানে?
কি হচ্ছে?
চিনতে পেরেছেন কে কে ছিল?
ভোটের বুথে সরাসরি প্রিজাইডিং এর কাছ থেকে ব্যালেট মানে পেপার নিয়ে বাইরে চলে গিয়ে ভোট দিয়ে আবার ঢুকিয়ে দিচ্ছে।
কি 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 কেন কেন?
ছাপ্পা ভোট।
কে করছে?
TMC party.
কেন? তো আপনি কি ভোট দিতে পারলেন না?
আমরা ভোট দিতে পেরেছিলাম আগে, আমি ক্যান্ডিডেট, আমি ছিলাম ওখানে, দেখলাম যে বেরিয়ে গেলাম, চলে গেলাম।
কোন দলের ক্যান্ডিডেট আপনি?
কেন দেখছি অরাজকতা চলছে।
কোন দলের ক্যান্ডিডেট আপনি?
হ্যাঁ, আপনি কোন দলের ক্যান্ডিডেট?
আমি জোটের।
হামলা টামলা চালাচ্ছে নাকি কি করছে?
ওরা ঢুকে গিয়ে, অনেক লোক ঢুকে গিয়ে ছাপ্পা ভোট মারছে, দিচ্ছে। ভিতরে যারা আছে প্রশাসন লোক, ওরা কিছু বলছে না।
কোনো কি মারধর হয়েছে?
আমাদের মানে নিরাপত্তার অভাব, বেরিয়ে গেলাম।
আপনাদের কোনো কি মারধর হয়েছে?
এখন পালিয়ে আছি।
কি নাম?
তৃণমূলের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব। এ বিষয়ে স্থানীয় এক তৃণমূল নেতৃত্ব জানান,
এআরডিবি ব্যাংকের নির্বাচন মালদা জেলায় সংঘটিত হচ্ছে। বিরোধীদের যে কমপ্লেনের কথা আপনারা বললেন, এই সিপিএম কংগ্রেস জোট পাশাপাশি বিজেপি, এই যে মহাজোট, এরা সবাই মিলে গত পার্লামেন্ট নির্বাচনে তাদের সেন্ট্রাল ফোর্স দিয়ে নির্বাচন সংগঠিত করেছিল। তারা গোহারা হেরে মাত্র 12খানা সিট নিয়ে বিদায় হয়েছে আর বলেছিল ইসবার 40 পার। তো সেন্ট্রাল ফোর্স থেকে যখন মানুষের ভোট পায় না, তারা মানুষের কাছ থেকে দূরে সরে গেছে। এই এআরডিবি ব্যাংকের যে নির্বাচন সংগঠিত হচ্ছে, সামসি এগ্রিল স্কুলের যে উত্তেজনার কথা বললেন, মানুষ ভোট দিতে যাচ্ছে, সিপিএম কংগ্রেস জোট এবং বিজেপি মহাজোটরা তারা মানুষকে প্রভাবিত করার চেষ্টা করেছিল লাইনে দাঁড়িয়ে। মানুষ তার লাইনে দাঁড়ানো থাকা মানুষ তার প্রতিবাদ করেছে। আপনাদের একটা জিনিস বলতে চাই, এই বাংলায় বাংলা বিরোধীদেরকে বিসর্জন দিয়ে বাংলার মানুষ ইতিমধ্যেই প্রমাণ করেছেন যে এই বাংলা বাংলার মেয়েকেই চায়।
Bureau report, news today.